যে গত 17 বছর ধরে Bangladesh জাতীয়তাবাদী দল BNP এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে পতনের জন্য যে আন্দোলন করেছে, যে সংগ্রাম করেছে, আমাদের বহু ভাইরা গুম হয়েছে, আমাদের বহু ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের বহু ভাইরা আজকে আহত হয়ে অসহায় জীবন যাপন করছে। এবং সেই দীর্ঘ 17 বছরের যে আন্দোলন সংগ্রামের আজকে আমরা যে গত জুলাই আগস্টে আমাদের ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে আমাদের যারা শহীদ হয়েছেন সেই শহীদদেরকে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবং সেই শহীদ পরিবারের প্রত্যেকটি বাবা মা, তার সন্তান, তার পরিবারের সকলকে আমি কৃতজ্ঞ চিত্তে বিশ্বাস করি যে Bangladesh, এই Bangladesh এর মানুষ এই পরিবারগুলোকে সবসময় তাদের পাশে রেখে সার্বিকভাবে সহযোগিতা করবে। এবং আমরা বিশ্বাস করি যে 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করে Bangladesh কে স্বাধীন করেছিলেন, শহীদ হয়েছিলেন, সেই শহীদদের নাম যেভাবে Bangladesh এর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, আমি বিশ্বাস করি যে গত 17 বছরে আমাদের যারা শহীদ হয়েছেন এবং গত জুলাই আগস্টে যারা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে Bangladesh কে নতুনভাবে স্বাধীন করেছেন, Bangladesh কে নতুনভাবে স্বৈরাচার মুক্ত করেছেন, সেই স্বাধীন সেই শহীদ যোদ্ধাদেরকেও আমরা বিশ্বাস করি Bangladesh এর সরকার, Bangladesh এর রাষ্ট্র তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিবে, রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে। এবং আমার দৃঢ়ভাবে আমি বলতে চাই যে আসুন Bangladesh এ যাতে আর কখনো কোনো স্বৈরাচারের জন্ম না হয়, আমরা চাই Bangladesh এ যাতে সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। এবং সেই জন্য আজকে আমরা সকল দ্বিধা বিভক্তি ভুলে গিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ Bangladesh গড়তে চাই। ঐক্যবদ্ধ হয়ে Bangladesh কে একটি সুন্দর সমাজ উপহার দিতে চাই, Bangladesh কে একটি সমৃদ্ধশালী Bangladesh এ পরিণত করতে চাই, যেই Bangladesh এ আর কখনো প্রতিহিংসার কারণে, রাজনৈতিক করার কারণে আমার কোনো ভাইকে হত্যা করা হবে না, কোনো রক্ত আমরা দেখতে চাই না আর। আমরা চাই Bangladesh এর আজকে স্বাধীনতার 53 বছর পরে এসে যখন দেখেছি যে গণতন্ত্র পুনরুদ্ধার, Bangladesh এর জনগণের ভোটের অধিকার দাবি আদায়ের জন্য যখন আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে, জীবন দেওয়া হয়েছে, জীবন দিতে হয়েছে, সেই Bangladesh আমরা আর দেখতে চাই না।
আমরা চাই যে সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশের মাধ্যমে একটি ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল, আমাদের ছাত্র জনতা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা একটি সুন্দর সমৃদ্ধশালী Bangladesh গড়ব এবং সেই Bangladesh যাতে Bangladesh এর প্রত্যেকটি নাগরিকের যে মৌলিক চাহিদা রয়েছে, Bangladesh এর মানুষের যে প্রত্যাশা রয়েছে, Bangladesh এর মানুষের যে আকাঙ্ক্ষা রয়েছে, সেই আকাঙ্ক্ষিত Bangladesh কে গড়ার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।